নমস্কার, সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। শ্রীমদ্ ভাগবতে পৃথু কাহিনীতে মহারাজ পৃথুকে উপদেশ করে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা ও দেহের মধ্যে যে পার্থক্য বিদ্যমান সেই পার্থক্যগুলি বর্ণনা করলেন। আসুন, আত্মা ও দেহের মধ্যে যে পার্থক্য ভগবান বর্ণনা করলেন ভাগবত কথায়, তা শ্রবণ করে নিজেদের পবিত্র করে তুলি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পৃথিবীতে যারা সুবুদ্ধি সম্পন্ন, সদনুষ্ঠানে রত এবং মনুষ্য শ্রেষ্ঠ, তারা জানেন দেহ আত্মা নয়। আত্মা একই অবস্থা সম্পন্ন, তার কোনো পরিবর্তন হয় না, কিন্তু দেহের বাল্য যৌবন প্রভৃতি অবস্থান্তর হয়। আত্মা দোষরহিত, কিন্তু মল মূত্রাদির দ্বারা দেহ দূষিত। আত্মা স্বপ্রকাশ, আর দেহ হচ্ছে জড়। আত্মা রূপ রসাদি শূন্য, আর দেহ হচ্ছে রূপ রস প্রভৃতি গুণসম্পন্ন। আত্মা হচ্ছে সত্য রজ তম প্রভৃতি গুণের আশ্রয়স্বরূপ, অর্থাৎ গুণাধীশ, আর দেহ হচ্ছে গুণাধীন। আত্মা সর্বব্যাপী, আর দেহ হচ্ছে ক্ষুদ্র সীমাবদ্ধ। আত্মা অনাবৃত, কোনো কিছু দিয়েই তাকে আবৃত করা যায় না, কিন্তু দেহকে বস্ত্র গৃহ প্রভৃতির দ্বারা আবৃত করা যায়। আত্মা হচ্ছে সাক্ষী দ্রষ্টা, আর দেহ হচ্ছে দৃশ্য। আত্মা হচ্ছে নিরাত্মা, অর্থাৎ অন্য কিছুতেই অধিষ্ঠিত নয়, আর দেহ হচ্ছে আত্মাতেই অধিষ্ঠিত। অতএব দেখা যাচ্ছে আত্মা দেহ থেকে ভিন্ন। এখানে আত্মার সাথে দেহের নটি প্রভেদ দেখানো হয়েছে। যার এই জ্ঞান হয়েছে যে দেহ আত্মা নয়, তার আর বিষয়াসক্তি থাকে না। তত্ত্বজ্ঞান লাভ করে সে তখন ব্রহ্মানন্দে প্রতিষ্ঠিত হয়, মোক্ষ লাভ করে। শ্রী ভগবান পৃথুকে এইভাবে আত্মজ্ঞান বিষয়ক উপদেশ দিয়ে বললেন, হে বীর পৃথু, তুমি ইন্দ্রিয় ও মনকে সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে নিষ্কামভাবে তোমার কর্তব্য কর্ম অর্থাৎ প্রজাদের পালন করো, তাতেই তুমি পরম শান্তি, পরম পদ লাভ করবে। ওম শান্তি। নমস্কার, সকলে ভালো থাকবেন।